লাগানো হচ্ছে এরাবিয়ান জুব্বার। এই প্লেটটা লাগাইতে হয়, প্লেটের মাঝখানে কাপড়টা রাখতে হয়, মাঝ বরাবর রাখলে প্লেটটা সুন্দর হয়। তখন তারপর আস্তে আস্তে মেশিনটা পাড়া দিতে হয়। নিচের পাট আমরা এখন নিচের পাট শেষ করলাম, উপরের পাট ধরবো। উপরের পাটটা এই যে মাঝখানে একটা ভাঙা বাঁশ দেওয়া আছে, এই বাঁশটা বরাবর এই প্লেটটা মাঝ বরাবর সেন্টার করতে হয়, সেন্টার করে লাগাইতে হয়। এই যে কাপড়টা মাঝ বরাবর সেন্টার করতে হয়,
ওই জায়গাতে সমান রাখতে হবে দুইটা।
এটা এদিকে সমান করতে হবে, নিচের প্লেটটাও খেয়াল রাখতে হবে যেন উপরে শুরু না করে। তারপরে এখানে বান্দা অনেকে দাগ ছাড়া দেয়, আমি দাগটা দিয়ে নিই যেন সেলাইটা যেন সোজা হয়, এই জন্য পেন্সিলটা হালকা করে দাগ দিয়ে নিই, তাহলে সুবিধা হয়।
এটা কত টাকছে এরকম
এটা রাখছি এটা তো 1 ইঞ্চি 3 সুতা, তার জন্য 1.75, 1 সুতা কম 2 ইঞ্চি রাখছি। শেষ হলো, শেষ হইল আমাদের প্লেট লাগানো, এরাবিয়ান জুব্বার প্লেট।
এদিকে রাখো। এরাবিয়ান জুব্বার।